আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের blogger ওয়েবসাইটে একটি custom robots.txt file add করতে পারবেন। তো এর মাধ্যমে আপনার গুগল বট যেগুলো আছে সেগুলো আপনার ওয়েবসাইটকে আরও দ্রুত ক্রল করবে এবং আপনার ওয়েবসাইট গুগলের মধ্যে শো করবে। তো এর জন্য যদি আমরা ব্লগারে অ্যাড করতে চাই, তো আমাদের প্রথম ব্লগারে সেটিংয়ে চলে আসতে লাগবে। সেটিং থেকে যদি আমরা একবার একটু নিচে চলে আসি, তাহলে ক্রলার্স অ্যান্ড ইন্ডেক্সিং এই অপশনটার মধ্যে আমরা এই রোবট টিএক্সটি যেই অপশনগুলো আছে সেই অপশনগুলো পাবো আর কি। তো আমাদেরকে প্রথম যেটা করা লাগবে সেটা হচ্ছে এনেবল কাস্টম robots.txt, এটা আমরা অন করে দেওয়া লাগবে। অন করে দিলে আমাদের এখানে দ্বিতীয় নম্বরে দেখবেন যে অপশনটা আছে এটা অন হয়ে যাবে। তো এটার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে একটা বক্স আসবে এবং এই বক্সের মধ্যে আমরা আমাদের কাস্টম robots.txt যে ফাইলটা আছে এটা আমরা অ্যাড করতে পারবো। তো এর জন্য আপনারা কী করবেন, এই পোস্টে চলে আসবেন, আমাদের যে পোস্টটা এই নিয়ে এই পোস্টে চলে আসবেন। পোস্টের মধ্যে আমি অলরেডি একটা দিয়েই দিছি কীভাবে করা লাগবে এটাও আমি দিয়ে দিছি, আর আপনাদের একটা আমি কোড দিয়েও দিছি। তো আপনারা যদি এই কোডের পরিবর্তে আর অন্য কোনো কোড ইউজ করতে চান তাহলে একটু নিচে আসবেন, নিচে যে ওয়েবসাইট robots.txt Generator যে লেখা আছে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে নতুন একটা পেজে নিয়ে আসবে। তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের জন্য আর একটা হচ্ছে ব্লগারের জন্য। আপনারা যদি ওয়ার্ডপ্রেস ইউজার হন তাহলে ওয়ার্ডপ্রেসের জন্য তৈরি করতে পারবেন। তো আমি যেহেতু ব্লগারের জন্য বানাচ্ছি আর কি, তো আমি প্রথম ব্লগারের যেই ওয়েবসাইটের লিঙ্কটা আছে আমি কপি করে নিই। আচ্ছা, আমি কপি করে নেওয়ার পর এইখানে আপনারা এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এই শেষে যদি আপনাদের M1 যে ইয়াটা থাকে এটা যদি থাকে তাহলে ওইটা রিমুভ করে দিবেন। তো রিমুভ করে দেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে যে আপনাদের কাছে একটা টেক্সট চলে আসবে, এটা আপনারা কপি করবেন। কপি করার পর এই blogger সেটিংয়ে যেটা আছে একদম নিচে গিয়ে এটার মধ্যে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে সেভ করে দিবেন। আচ্ছা, সেভ করে দেওয়ার পর আমাদের আরও কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে enable custom robot header text, এটা অন করবেন। এটা যদি অন করেন তাহলে নিচে আরও তিনটা অপশন অন হবে আর কি। তো আমরা প্রথম হোম পেজ টেক্সটে কী করব, অল অন করে রাখবো আর নো ডিপি অন করে রাখবো। আচ্ছা, এগুলা কিন্তু আমি লিখেই দিছি যে কী কী অন অফ রাখা লাগবে।
আচ্ছা, এই যে হোম পেজ ট্যাগের জন্য হচ্ছে all R no DP, archive and search পেজের জন্য হচ্ছে নো ইন্ডেক্স আর নো ফলো। তো আমি আর্কাইভের জন্য নো ইন্ডেক্স আর হচ্ছে নো ফলো সেভ করে দিলাম। এরপর হচ্ছে আপনার পোস্ট অ্যান্ড পেজ ট্যাগের জন্য হচ্ছে অল আর নো ডিপি। তো আমি পোস্ট অ্যান্ড পেজ ট্যাগসের জন্য অল আর নো ডিপি, তো সেভ করে দিই। তো আপনার কাজ এই পর্যন্তই, রোবট টিএক্সটির জন্য এই পর্যন্তই আপনার কাজ শেষ। এরপর আপনার হচ্ছে গুগল সার্চ কনসোলে আপনার ওয়েবসাইটটা অ্যাড করা লাগবে। তো ওইটা আমি আপনাকে নিউ একটা ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাইকে।